বন্ধুরা, আজকের ভিডিওতে আমারই পোর্টফোলিওর একটা ইন্ডিয়ার super great large cap banking stock Kotak Mahindra bank নিয়ে ডিসকাস করব। কারণ এত বড় একটা গ্রেট কোম্পানি হওয়া সত্ত্বেও, লার্জ ক্যাপ কোম্পানি হওয়া সত্ত্বেও মাত্র দুদিনের ট্রেডিং সেশনে কোম্পানিটা বারো পার্সেন্টের বেশি কারেকশন করেছে প্রাইসে। এবং কোম্পানিটা যদি আপনি দুদিন আগের প্রাইস দেখেন, যেটা আঠেরোশোর ওপরে ট্রেড করছিল, লেটেস্ট প্রাইস হিসেবে কোম্পানি দুশো টাকার আশেপাশে কারেকশন করেছে, ষোলোশো আট টাকাতে ট্রেড করছে। তো আমি এখানে কি ডিসিশন নিচ্ছি এবং কোম্পানিটা হঠাৎ করে এত গ্রেট কোম্পানি হওয়ার পরেও, এত বড় ব্র্যান্ড থাকা সত্ত্বেও, এত বড় ট্রাস্টেবল কোম্পানি হওয়া সত্ত্বেও কেন এতটা ডাউন ডাউন ট্রেন্ডে আসলো, এমন কি নেগেটিভ নিউজ কোম্পানির মধ্যে এসছে, সেখানে কোনো চিন্তা করার বিষয় আছে কিনা, বা এই কোম্পানিতে অ্যাভারেজ করা যায় কিনা, ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট হয়েছে কিনা, বা এক্সিট করে দেওয়া উচিত কিনা, প্রত্যেকটা পয়েন্ট আপনারা নিজে থেকে ডিসিশন নিতে পারবেন যে কোম্পানিটা কি করা উচিত, যদি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেন। তবে বলে দিচ্ছি, এই কোম্পানিটা আমার পার্সোনাল পোর্টফোলিওতে আছে, যেখানে আমি আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করার চেষ্টা করব, কোনো ধরনের বাই অথবা সেল রিকমেন্ডেশন কোম্পানি হিসেবে নয়। তাও আমি একবার বলে দিতে পারি, আমি আপনি রিকমেন্ডেশন হিসেবেও নিতে পারেন, কারণ কোটাক মাহিন্দ্রা ব্যাংক নিয়ে রিকমেন্ডেশন করলে কোনো চিন্তা করার বিষয় নেই, এতটাই গ্রেট কোম্পানি। তো আপনি রিকমেন্ডেশন হিসেবেই নেন যে এখানে একটা ভ্যালু বাইং অপরচুনিটি ক্রিয়েট হয়েছে, তারপরে নিজের মাইন্ডটা একটু খাটানোর চেষ্টা করবেন যে আমার লজিকের সাথে আপনার লজিক মিলছে কিনা। তো কোম্পানিটা নিয়ে ডিটেল অ্যানালাইসিস করার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আপনি ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না। তো সবার প্রথমে দুদিনে কোম্পানিটা যে কারেকশন করলো, এর রিজন কি আছে দেখুন। এই আরবিআই তরফ থেকে পরশু দিনের আগের দিনে, যদিও নিউজটা একটু পুরনো রয়েছে, মেন ইম্প্যাক্ট এসেছিল পরশু দিন থেকে। কোম্পানিতে আরবিআই তরফ থেকে বলা হয়েছে যে কোটাক মাহিন্দ্রা ব্যাংকের দু জায়গাতে এখন পাবন্দি লাগানো লাগিয়ে দেওয়া হয়েছে, মানে রোক দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের ফার্স্ট হচ্ছে ক্রেডিট কার্ড বিজনেস সেগমেন্টে নতুন ক্রেডিট কার্ড তারা ইস্যু করতে পারবে না, এবং তাদের ডিজিটাল প্ল্যাটফর্মে তারা যে অ্যাকাউন্ট ওপেনিং করছে সেই ডিজিটাল প্ল্যাটফর্মে তারা এখন অ্যাকাউন্ট ওপেনিং করতে পারবে না। এই দুটো জায়গাতে বন্দি করা হয়েছে, দুটো জায়গাতে রোক লাগানো হয়েছে, যে কারণে শেয়ার প্রাইস বারো পার্সেন্ট দুদিনে কারেক্ট হয়েছে। এখন বিষয় হলো, এটা কি কোনো ফ্রড কেসের জন্য হয়েছে নাকি এটা শর্ট টার্ম ইম্প্যাক্ট? যদি আমি মেন রিজনের কথা বলি, তাহলে কোম্পানির মোবাইল অ্যাপ্লিকেশনে সামান্য কিছু গ্লিচ আসার কারণে সেখানকার রিটু প্রচুর পরিমাণে টুইটারে ইম্প্যাক্ট করেছিল, এবং এর আগেও আরবিআই তরফ থেকে বহুবার কিন্তু কোম্পানিকে সাবধান করা হয়েছিল যে আপনারা মোবাইল অ্যাপ্লিকেশনটাকে একটু ইমপ্রুভ করার চেষ্টা করুন, যাতে সাধারণ মানুষরা কোনো বিপদে না পড়ে। হঠাৎ করে সাধারণ মানুষদের সামান্য কিছু প্রবলেম আসার কারণে, যেহেতু এখানে সাধারণ মানুষের সেভিংসের টাকা ইনভলভ রয়েছে, যে কোনো মানুষের দরকারের টাকা প্রয়োজন হতে পারে, যেখানে যেহেতু কোম্পানি সেখানে সলভ করেনি, সলিউশন আনেনি, যে কারণে আরবিআই তরফ থেকে শর্ট টার্মে সেই দুটো জায়গাতে বন্দি দেওয়া হয়েছে। কিন্তু মাথায় রাখতে হবে, এখানে কোনো ফ্রড কেসের জন্য আসেনি বা কোম্পানির মধ্যে কোনো নেগেটিভ ভিউ নেই। শর্ট টার্মে বিজনেস করতে গেলে এরকম হবেই। আপনারা যারা নিজেরা বিজনেস করে থাকেন, আপনাদের বিজনেসেও একটু আপ এবং ডাউন বিজনেসে থাকবেই। তবে যদি আপনি স্টক মার্কেটে একটু লং রান ভিউ নিয়ে আসেন, তাহলে এই টাইপের এই টাইপের নেগেটিভ শর্ট টার্ম নিউজগুলো নেগেটিভ নিউজগুলো আপনার জন্য অপরচুনিটি ক্রিয়েট করে। ঠিক যেভাবে কোটাক মাহিন্দ্রা ব্যাংকে একটা ভ্যালু বাইং অপরচুনিটি আজকে ক্রিয়েট করেছে। আমি কোম্পানির ফান্ডামেন্টালও দেখাবো, তার আগে জাস্ট দুটো তিনটে পয়েন্টস বলে দিই। দেখুন, এরকম নিউজের কারণেই অ্যাকচুয়ালি সাকসেসফুল ইনভেস্টররা বা মার্কেট অপারেটার্সরা এরকম ধরনের নিউজের জন্য ওয়েট করে থাকে, কারণ এরকম নিউজের কারণেই সাধারণ ইনভেস্টররা তারা তাদের স্টপ লস বুক করবে এবং সাধারণ ইনভেস্টররা স্টপ লস বুক করলে তবেই না সাকসেসফুল ইনভেস্টররা এবং মার্কেট অপারেটার্সরা লোয়ার প্রাইসে এরকম গ্রেট কোম্পানিতে এন্ট্রি নেবে। তো যে কারণে কোনো স্টপ লস বুকিংয়ের চিন্তাধারা মাথা থেকে হাঁটিয়ে দিন। যদি কোম্পানি আপনার পোর্টফোলিওতে থাকে, যদি আপনার অ্যালোকেশন ঠিক থাকে তাহলে কোম্পানি চুপ করে ধরে বসে থাকুন। যদি অ্যালোকেশন কম থাকে তাহলে আপনি এখানে অ্যাভারেজ করতে পারেন। আর যদি আপনি একটা গ্রেট কোম্পানি খুঁজছেন তাহলে অবশ্যই কোটাক মাহিন্দ্রা ব্যাংকটাকে আপনি দেখতে পারেন ফ্রেশ ভ্যালু বাইং অপরচুনিটি হিসেবে। তো কোম্পানির ফান্ডামেন্টাল আমি আপনাকে শেয়ার করবো, তার আগে একটা ইম্পর্টেন্স পয়েন্টস বলে দিচ্ছি যে যত ভালোই কোম্পানি হোক না কেন আপনার টোটাল ইকুইটি ক্যাপিটালের টেন পার্সেন্টের বেশি, যেহেতু এটা লার্জ ক্যাপ কোম্পানি, একটা কোম্পানিতে টেন পার্সেন্টের বেশি অ্যালোকেশন আপনি করতে পারবেন না। তো টেন পার্সেন্টের কম থাকলে আপনি অ্যাভারেজ করতে পারেন, ফ্রেশ ইনভেস্টমেন্ট করতে পারেন। আর টেন পার্সেন্ট অ্যালোকেশন থাকলে তাহলে কিছু করার উচিত নয়। এবং লাস্ট ট্রেডিং সেশনে এই ব্যাংকিং কোম্পানিতে আমি একটা বড় অ্যালোকেশনে ইনভেস্ট করেছি। আমার অতীতেও ইনভেস্টমেন্ট ছিল, আমি সেটা স্ক্রিনশট আপনার সাথে দিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আমি প্রায় চল্লিশ হাজার টাকার কাছাকাছি সেদিনকে ওই কোম্পানিতে ইনভেস্ট করেছি এবং আগেও আমার কিন্তু কোম্পানিতে একটা ভালো অ্যালোকেশন ছিল। তারপর আমি অ্যালোকেশন বাড়িয়েছি, কারণ এটা একটা গ্রেট অপরচুনিটি হিসেবে আমি কোম্পানিটাকে পেয়েছি। চলুন এবার কোম্পানির ফান্ডামেন্টাল একবার দেখে নিই যে ফান্ডামেন্টালে কোনো ইম্প্যাক্ট এসেছে কিনা এবং অতীতের ট্র্যাক রেকর্ড কি আছে, কোম্পানি কিরকম ভ্যালুয়েশনে ট্রেড করছে। তো ফান্ডামেন্টাল বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। আশা করছি আপনারা এখন আপনাদের স্ক্রিনে আমার রেকর্ড আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো কোটাক মাহিন্দ্রা ব্যাংকে যদি আমি আজকের দিনে ভ্যালুয়েশন দেখি, তার আগে কোম্পানির মার্কেট ক্যাপ, কারণ মার্কেট ক্যাপ যত বড় হবে কোম্পানি তত সেফটি প্রোভাইড করবে। কোটাক মাহিন্দ্রা ব্যাংকের মতন এরকম লার্জেস্ট কোম্পানি এবং মার্কেটের ট্রাস্টেবল কোম্পানি, এত বড় মার্কেট ক্যাপের কোম্পানি দুদিনে বারো পার্সেন্ট কারেকশন, যেটা আমার জন্য ভ্যালু বাইং অপরচুনিটি। আমি যদি প্রাইস হিসেবে দেখি তাহলে কোম্পানি এক বছরের হাই বানিয়েছিল দু হাজার চৌষট্টি, সেখান থেকে কোম্পানি হেভিলি ডিসকাউন্টে রয়েছে, আজকে ষোলোশো টাকাতে ট্রেড করেছে। গ্রেট অপরচুনিটি প্রাইস হিসেবে। যদি আমি কোম্পানির পি রেশিও দেখি তাহলে মাত্র আঠেরোর পি রেশিওতে কোম্পানি ট্রেড করছে। আমি যদি কোম্পানির পিইজি রেশিও দেখি তাহলে পিইজি রেশিও আমাকে বলছে যে কোম্পানি যে হিসেবে প্রফিট গ্রোথ করছে সেই হিসেবে কোম্পানি একের কম পিইজিতে আছে, মানে কোম্পানির স্টকের পি রেশিও পারফেক্ট রয়েছে, সস্তা রয়েছে। আমি যদি মিডিয়ান পিতে একবার চলে আসি তাহলে কোম্পানির পাঁচ বছরের মিডিয়ান পি রেশিও রয়েছে এখানে একত্রিশ এবং তিন বছরের মিডিয়ান পি রেশিও রয়েছে সাতাশ পয়েন্ট ছয়। তো মিডিয়ান পি এর তুলনায় কোম্পানি হাফ পিতে ট্রেড করছে এবং পিইজি রেশিও হিসেবে কিন্তু কোম্পানির পি রেশিও ঠিক আছে। যদি আমি কোম্পানির রিটার্ন রেশিও দেখি, যেহেতু ব্যাংকিং কোম্পানি আরওসিই অ্যাভয়েড করে আমি এখানে আরওই দেখবো, তো চোদ্দ পয়েন্ট তিন পার্সেন্ট যেটা সুপার গ্রেড রয়েছে। যদি আপনি ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখেন তাহলে three point seven five sorry debt to equity ratio banking কোম্পানির ক্ষেত্রে অ্যাভয়েড করতে হয়। যদি আপনি এখানে কোম্পানির রিটার্ন অন অ্যাসেট দেখেন তাহলে two point five six percent company return on asset generate করে। যদি আমি এটাকে এক্সিস ব্যাংকের সাথে তুলনা করি তাহলে এখানে দেখুন A X I S, Axis ব্যাংকে যদি আমি রিটার্ন অন অ্যাসেট দেখি তাহলে ওয়ান পয়েন্ট নাইন সেভেন। তো এক্সিস ব্যাংকের তুলনায় কিন্তু কোম্পানি অনেক great return on asset generate করতে সক্ষম। তো এক্সিস ব্যাংকের তুলনায় কোটাক মাহিন্দ্রা ব্যাংকের return on equity return on asset এখানে কিন্তু অনেক গ্রেট রয়েছে।
যদি আমি কোম্পানির এখানে উপরের দিকে উঠিয়ে কোয়ার্টারলি রেজাল্ট দেখি যে কোয়ার্টারলি রেজাল্টে কোনো প্রবলেম আছে কিনা, তাহলে দেখুন আট হাজার একশো চৌত্রিশ থেকে ইনক্রিজ করে আট হাজার ছশো ছাব্বিশ, সেখান থেকে এগারো হাজার এগারো, সেখান থেকে চোদ্দো হাজার চারশো পঁচানব্বই। যদি আমি কোম্পানির বটম লাইন দেখি তাহলে দু হাজার ছশো দু কোটি, যেখান থেকে তিন হাজার চারশো তিন কোটি, তিন হাজার নশো পঁচানব্বই এবং চার হাজার দুশো পঁয়ষট্টি। কন্টিনিউয়াসলি এখানে আপনি ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছেন। কন্টিনিউয়াসলি কোম্পানির হাইয়েস্ট লেভেল টপ লাইন এবং বটম লাইন পোস্ট করে বসে আছে কোয়ার্টারলি রেজাল্টে। যদি আপনি কোম্পানির এনপিএ রেশিও দেখেন তাহলে কন্টিনিউয়াসলি প্যান্ডেমিকের পরে যে বড় এনপিএ হয়েছিল সেখান থেকেও এনপিএ কন্টিনিউয়াসলি রিডিউস করে সব থেকে লোয়েস্ট এনপিএ তে কোম্পানি দাঁড়িয়ে আছে, নন পারফর্মিং অ্যাসেট। তো কোম্পানির ব্যাংকিং বুক এখানে ক্লিন রয়েছে, কোম্পানির হাইয়েস্ট লেভেল কোয়ার্টারলি রেজাল্ট রয়েছে। এমনকি যদি আপনি প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টেও দেখেন এখানেও কন্টিনিউয়াসলি কোম্পানির গ্রোথ রয়েছে, highest level top line post করে বসে আছে। যদি আপনি কোম্পানির বটম লাইন দেখেন কন্টিনিউয়াসলি গ্রোথ করেছে, হিস্ট্রিতেও গ্রোথ করেছে এবং লেটেস্ট ট্রেলিং টুয়েলভ মান্থও কোম্পানির highest level net profit post করে বসে আছে। কোম্পানির সবকিছু পজিটিভ সাইন আছে, তার এগেনস্টে কোম্পানি তিন বছরের নেগেটিভ ফোর পার্সেন্ট রিটার্নে বসে আছে। তার মানে ভবিষ্যতে এখান থেকে আপসাইড পোটেনশিয়াল অনেক বেশি আছে এবং ডাউনসাইড রিস্ক একদমই কম রয়েছে। কোম্পানির return on equity continuously company এখানে মেনটেন করছে, compounded profit growth continuously maintain করছে, কম্পাউন্ডেড সেলস গ্রোথ সামান্য ইম্প্যাক্ট হচ্ছে, তবে ট্রেলিং টুয়েলভ মান্থে ইমপ্রুভমেন্ট এখানে কোম্পানি দেখাচ্ছে। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে দেখি কোম্পানির রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে, আর রিজার্ভ বাড়লে সেটা পজিটিভ সাইন হয়। যত ফাস্ট রিজার্ভ বাড়বে তার কোম্পানির বুক ভ্যালু তত ইনক্রিজ হবে, যে কারণে কোম্পানির প্রাইস টু বুক রেশিও সস্তা হয়ে যাবে, যেটা আমার জন্য পজিটিভ সাইন। আর যদি আমি কোম্পানির অ্যাসেট দেখি তাহলে কোম্পানি ফিক্সড অ্যাসেটের দিক থেকে হাইস্ট লেভেলে রয়েছে, পজিটিভ সাইন। যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি, শেয়ার হোল্ডিং প্যাটার্নে লুজার হ্যান্ড বা স্ট্রং হ্যান্ড কি করছে, তো যদি আমি লাস্ট পাঁচটা কোয়ার্টার দেখি রিটেল পাবলিকের কাছে তেরো পার্সেন্ট স্টেক ছিল, রিটেলের কাছ থেকে সামান্য কমেছে, এটা কোনো ইম্প্যাক্ট নয়, কমলেও কোনো অসুবিধা নেই, এটুকু কমা বাড়াতে কোনো অসুবিধা নেই। যদি আমি ডিআইআই স্টেক দেখি, ডিআইআই কন্টিনিউয়াসলি তাদের স্টেককে ইনক্রিজ করছে, যেটা পজিটিভ সাইন। মানে এফআইআই এখান থেকে যতটা স্টেক বিক্রি করেছে সমস্তটা এখানে ডিআইআই মিউচুয়াল ফান্ড হাউসগুলো কন্টিনিউয়াসলি পারচেস করেছে। তো সেই সেই সমস্ত প্রত্যেকটা পজিটিভ সাইন এই কোম্পানির মধ্যে অ্যাভেলেবেল আমি দেখতে পাচ্ছি। যেই যেই পজিটিভ সাইনের জন্য একটা কোম্পানির শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েট হওয়ার জন্য যে যে সাইনগুলো প্রয়োজন প্রত্যেকটা সাইন কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি। তো আজকের মতো এই অবধিই রাখছি। এই কোম্পানিটা নিয়ে আমার পার্সোনাল ওপিনিয়ন যদি আপনি নিতে চান তাহলে কোম্পানি গ্রেট ভ্যালুয়েশন অ্যাভেলেবেল রয়েছে, তো এটা একটা ভ্যালু বাইং অপরচুনিটি হিসেবে আপনাকে নিতে হবে। আর কোনো চিন্তা করার বিষয় নেই, চুপ করে ধরে বসে থাকুন, যখন সময় হবে ডেফিনেটলি কোম্পানি আপনার শেয়ার প্রাইস অ্যাপ্রিসিয়েশন দিয়ে যাবে। আজকের মতো এই অবধি। যদি এই ভিডিওটা রিলেটেড অথবা stock bond mutual fund related কোনো ধরনের কোয়ারিজ থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং প্রত্যেকটা কমেন্টের আমার তরফ থেকে বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। যদি আমার কাছ থেকে advance level core fundamental analysis personal ক্লাসে শিখতে চান তাহলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।